এবার আমি উপরে উঠেই যাই। এই বলে আবার কি করলাম না, জলের ভিতরে হতে আবার উপরে উঠলাম। তা জলের ভিতরে উঠে যেমন ওই জলের ভিতরে থেকে যেমন উপরে উঠেছি, উপরেও তো গৌর গৌর আর গৌর, গৌর ছাড়া তো অন্য কিছু নাই। হুম, সেখানেও গৌর দর্শন করলাম,
গৌর দর্শন করিলাম।
মনে মনে বিচার করলাম গৌর ছাড়া অন্য কিছু নাই, গৌর সর্বত্রই। তাই ত্রিভুবন ময় ত্রিভুবন ওরা চাঁদ হইল পারা পারা কিসে বাগুনি এই না কোটি কোটি গগনে চাঁদে আমি কিসে বাগুনি। এই না আমার কোটি কোটি গগনে চাঁদে আমি কিসে বাগনি? কারণ কোটি কোটি গগনে চাঁদকে, এই কোটি কোটি গগনে চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের তুলনা করলাম। হরে কৃষ্ণ।
সেবা গণিব
গগনে চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের তুলনা করে গগনে চাঁদের সঙ্গে আমার গৌর চাঁদের তুলনা হলো না। কেন হলো না? গগনে চাঁদ গগন হতেই ভূতলে নেমে এসে করজোড়ে বললে, নাগরী, আমার সঙ্গে গৌর চাঁদের তুলনা করো না, কারণ আমি হলাম গগনের চাঁদ, আমি গগনে বিরাজ করি, আমার ক্ষয় আছে, আমার কলঙ্ক আছে।
কলঙ্ক আছে।
কারণ মাসে পনেরো দিন আমি গগনে উদিত থাকি, কিন্তু আর পনেরো দিন আমি গগনে উদিত থাকি না, বিলীন হয়ে যায়। তাই আমার ক্ষয় আছে, কলঙ্ক আছে। কারণ আমাবস্যা যোগ হলে গগনে চাঁদ আকাশে দেখা যায় না। যাই গো বাবা, যায় না। কি দেখা যায় মায়েরা? অন্ধকার, তাই না? হুম। তাহলে গগনের চাঁদের ক্ষয় আছে, পনেরো দিন ক্ষয় আর পনেরো দিন পূর্ণচন্দ্র, গগনোদিত থাকে। তাহলে গগনের চাঁদের ক্ষয় আছে, কলঙ্ক আছে, কিন্তু আমার গৌর চাঁদের, আমার গৌর চাঁদের ক্ষয় নাই, ক্ষয় নাই, কলঙ্ক নাই। আমার গৌর চাঁদ হল অকলঙ্ক পূর্ণচন্দ্র। যদি একবারে কোন ভাগ্যবান, কোন ভাগ্যবতী ভাগ্যাকাশে
ভাগ্যাকাশে
আমার গৌর চাঁদ উদিত হয়,
উদিত
আমার গৌর চাঁদ কোনদিন,
গৌর চাঁদ কোনদিন
গৌর চাঁদ কোনদিন বিলীন হয় না।
হয় না।
তাই আমার গৌর চাঁদের ক্ষয় নাই, কলঙ্ক নাই। তাই নাগরী, আমার সঙ্গে গৌর চাঁদের তুলনা করো না। তাই গগনের চাঁদ গগন হতে নেমে এসে ভূতলে দশ ভাগে ভাগ হয়ে আমার গৌর চাঁদের চরণের নখরমণি হয়ে বিরাজ করতে লাগলেন। তাই গৌর চাঁদের সঙ্গে আমার গগনে চাঁদের তুলনা হলো না। কেন? গগনে চাঁদ আলো করে শুধু পৃথিবীর বহির্ভাগ, পৃথিবীর বহির্ভাগকে আলোকিত করতে পারে গগনের চাঁদে, কিন্তু তিনটি স্থানকে আলোকিত করতে পারে না। সেই তিনটি স্থানে কোন কোন স্থান? গগনের চাঁদে আলোকিত করতে পারে না কন, বন আর মন। কোন, বন আর মন, এই তিনটি স্থানকেই গগনের চাঁদে আলোকিত করতে পারে না। কোন ঘরের মধ্যে গগনের চাঁদ প্রবেশ করতে পারে না, পারে? ঘরের কোনাকে আলোকিত করতে পারে গগনের চাঁদে? পারে না। পারে না কোনো গভীর জঙ্গলের মধ্যে প্রবেশ করে কোনো গাছের ছায়াকে বিলীন করতে পারে না। কোন নদিয়া নাগরিকগণের মধ্যে প্রবেশ করে নদিয়া নাগরিকগণের মনকে আলোকিত করতে কিন্তু আমার গৌর চাঁদ, আমার গৌর চাঁদই যদি কোনো ভাগ্যবান, কোনো ভাগ্যবতী, কোন ভাগ্যবান, কোন ভাগ্যবতীর প্রতি কৃপা করেন, কোন ভাগ্যবান, কোন ভাগ্যবতীর প্রতি যদি আমার গৌর চাঁদের কৃপা হয়, শুধু মুখের জগতে নয় সজনী রে, আমার গৌর চাঁদ ভাগ্যবানের ভাগ্য আকাশে উদিত একবারে যদি হয়।